$30 বিলিয়ন, সাথে নিষেধাজ্ঞা শিথিল, কিন্তু শর্ত একটাই, ইউরেনিয়াম নয়। হ্যাঁ, এই মুহূর্তে বিশ্বের সবচেয়ে চাপে থাকা রাষ্ট্র ইরানকে আলোচনার টেবিলে ফেরাতে এমনই প্রস্তাব ছুঁড়ে দিয়েছে ট্রাম্প প্রশাসন। কিন্তু এর পেছনে কি সত্যিই শান্তি, নাকি ভিন্ন কোনো বিশ্ব রাজনীতির মোহর বসাতে চাইছে আমেরিকা? পুরো বিষয়টা বুঝতে হলে ভিডিওর এক সেকেন্ড স্কিপ করবেন না। টানা উত্তেজনার পর মধ্যপ্রাচ্য এখন জ্বলছে ধোঁয়ার নিচে। ইরান ইসরায়েল টানাপোড়েন, হামলা পাল্টা হামলা, আর এই ভগ্ন স্তব্ধতার মাঝেই হোয়াইট হাউসের ভেতর চলছে এক গোপন আলাপ। সিএনএনের এক্সক্লুসিভ রিপোর্ট বলছে, যুক্তরাষ্ট্র চায় ইরান ফিরে আসুক আলোচনায়, আর তাই প্রস্তাব $30 বিলিয়ন একটি বেসামরিক পারমাণবিক প্রকল্পে বিনিয়োগ। কিন্তু এই টাকাটা সরাসরি দেবে না যুক্তরাষ্ট্র। ওয়াশিংটন চায় এতে অর্থায়ন করুক আরব অংশীদাররা। আর প্রস্তাবের একমাত্র অপরিবর্তনযোগ্য শর্ত হল, ইরান আর কখনোই ইউরেনিয়াম সমৃদ্ধ করতে পারবে না। হ্যাঁ, এটা নিয়েই পুরো ডিলটা এখন ঝুলে আছে। ইরান কিন্তু এই ইউরেনিয়াম সমৃদ্ধকরণকে শুধু পারমাণবিক শক্তি নয়, রাষ্ট্রীয় মর্যাদার অংশ বলে মানে। আর তাই ট্রাম্প প্রশাসনের প্রস্তাব যতই আর্থিক প্রণোদনায় ভরা হোক, ইরান তা গ্রহণ করবে কিনা এটাই এখন কোটি টাকার প্রশ্ন। বিশেষ করে যখন জানা গেল প্রস্তাবের ঠিক আগের দিনই হোয়াইট হাউসে হয় ঘণ্টাব্যাপী গোপন বৈঠক, যেখানে উপস্থিত ছিলেন ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক প্রতিনিধি স্টিভ উইটকফ ও উপসাগরীয় দেশের কিছু প্রতিনিধিও। তবে কেবল অর্থ নয়, প্রস্তাবের পেছনে আরও আছে এক সূক্ষ্ম চাল। যুদ্ধবিরতি হলেও আলোচনা থামেনি। এমনকি খামেনি হত্যাচেষ্টার ব্যর্থ মিশনের পরও যুক্তরাষ্ট্র ও মধ্যপ্রাচ্যের কিছু শক্তিধর ব্যক্তি ইরানের সঙ্গে ব্যাকচ্যানেল আলোচনা চালিয়ে গেছে। এই আলোচনায় ইঙ্গিত মিলেছে, চুক্তি হলেও এই প্রকল্পে কোনোভাবেই ইউরেনিয়াম প্রসেসিং থাকবে না। অর্থাৎ জ্বালানি তৈরি করা যাবে, কিন্তু বোমা বানানোর পথে যাওয়ার সুযোগ নেই। এই মুহূর্তে প্রশ্ন একটাই, টাকা বড় নাকি সম্মান? ইরান কি 30 বিলিয়নের প্রলোভনে নত হবে, নাকি নিজেকে প্রমাণ করতে গিয়ে আবারও বেছে নেবে সংঘাতের পথ? আর ট্রাম্প প্রশাসনের এই প্রস্তাব শান্তির প্যাকেজ নাকি নতুন চাপে ফেলার স্ট্র্যাটেজি? আপনার মতামত আমাদের জানান কমেন্টে। ভিডিওটি শেয়ার করুন যদি আপনি মনে করেন বিশ্ব রাজনীতি শুধু নেতাদের খেলা নয়, আমাদের জানাটাও গুরুত্বপূর্ণ। সাবস্ক্রাইব করে চোখ রাখুন দেশজগৎ নিউজে, কারণ পরবর্তী পর্বে থাকছে ইরানের জবাব কী হতে পারে এবং কি ঘটবে যদি এই প্রস্তাব ইরান প্রত্যাখ্যান করে।